আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ একটি সুন্নাহ মেসওয়াক এর গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। এবং প্র্যাকটিক্যালি মেসওয়াক কীভাবে করতে হয়, মেসওয়াক করার সুন্নাহ পদ্ধতি কী, মেসওয়াকের মধ্যে কয়টি সুন্নাহ, ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমরা প্রথমত জানব আমরা কেন সুন্নাহকে অনুসরণ করব। মহান আল্লাহ তাআলা তিনার পবিত্র গ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল তোমাদের জন্য যা কিছু নিয়ে আসে তা তোমরা গ্রহণ করো এবং যা থেকে তোমাদেরকে নিষেধ করে তা থেকে তোমরা বিরত থাকো। তো দর্শক বন্ধুরা, মহান আল্লাহ তাআলার এই বাণী থেকে আমরা বুঝতে পারলাম যে আমরা কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে অনুসরণ করব। দর্শক বন্ধুরা, এবার আমি আপনাদেরকে মেসওয়াকের ফজিলত সম্পর্কে অবগত করব। প্রথমত আমরা জানব মেসওয়াক কাকে বলা হয়। যে বস্তু দিয়ে দাঁত পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় তাকে মেসওয়াক বলা হয়। পরিভাষায় মেসওয়াক বলা হয় গাছের ডাল বা শেকড়কে যা দিয়ে আমরা দাঁত পরিষ্কার পরিচ্ছন্ন করি। হাদিসে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সিওয়াকু মাতহারাতুল লিল ফাম ওয়া মারদাতুল লির-রব। মেসওয়াক করলে যেরকম মুখ পবিত্র পরিচ্ছন্ন দুর্গন্ধ মুক্ত হয়, তেমনিতে আল্লাহর সন্তুষ্টি লাভ হয়। সুবহানাল্লাহ, মেসওয়াক করলে আল্লাহর সন্তুষ্টি পাওয়া যায়। অপর এক হাদিসের মধ্যে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লাআমারতুহুম বিস-সিওয়াকি ইনদা কুল্লি উযুইন। আমার উম্মতের জন্য কষ্টকর হবে মনে না করলে আমি প্রত্যেক উযুর সময় মেসওয়াক করার নির্দেশ দিতাম। অপর হাদিসের মধ্যে আসছে যে প্রত্যেক সালাতের সময় মেসওয়াক করার নির্দেশ দিতাম। তো এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াক করার গুরুত্ব বুঝিয়েছেন। অপর এক হাদিসের মধ্যে এসেছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাযলুস সালাতি আল্লাতী ইউস্তাকু লাহা আলা সলাতি আল্লাতী লা ইউস্তাকু লাহা সাবঈনা যিফান। মেসওয়াক করে যে সালাত আদায় করা হয় সেই সালাত মেসওয়াকবিহীন সালাতের তুলনায় সত্তর গুণ বেশি ফজিলতপূর্ণ। সুবহানাল্লাহ, মেসওয়াক করে সালাত আদায় করলে সেই সালাত সত্তর গুণ বেশি সওয়াব রাখে। তো দর্শক বন্ধুরা, আমরা তিনটি হাদিস থেকে প্রথমত আল্লাহর সন্তুষ্টি পেলাম, দ্বিতীয়ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব বুঝিয়েছেন, তৃতীয়ত সত্তর গুণ বেশি ফজিলত পাওয়া যায়। এছাড়াও মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলী লিখেছেন, মেসওয়াকের মধ্যে সত্তরটি উপকারিতা আছে। এর মধ্যে সর্বোচ্চ উপকারিতা হচ্ছে জীবনের শেষ মুহূর্তে কলমা মনে আসবে, ইমানের সহিত মৃত্যু হবে। অপরদিকে কেউ যদি নেশা জাতীয় বস্তু ব্যবহার করে, এর মধ্যে সত্তরটি ক্ষতি আছে। তার মধ্যে সর্বোচ্চ ক্ষতি হচ্ছে জীবনের শেষ মুহূর্তে কলমা মনে আসবে না, ইমান হারা হয়ে মৃত্যু হওয়ার আশঙ্কা আছে, নাউযুবিল্লাহ।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মেসওয়াক করলে ব্রেন মস্তিষ্ক সতেজ হয়। দর্শক বন্ধুরা, আমার হাতে যে ডালটি দেখতেছেন এটি হচ্ছে পিলু গাছের ডাল। এর মধ্যে অধিক পরিমাণে ফসফরাস এবং ক্যালসিয়াম জাতীয় পদার্থ থাকে। এটি দিয়ে মেসওয়াক করলে খাবার রুচি হয় এবং টনসিল রোগের জন্য মহা ঔষধ। এছাড়া যদি আমরা তিক্ত বৃক্ষের ডাল দিয়ে মেসওয়াক করি, এতে দাঁতের মাড়ি শক্ত হবে, মুখের দুর্গন্ধ দূর হবে, হজম শক্তি বৃদ্ধি পাবে। এছাড়া যদি আমরা জাইতুন গাছের ডাল দিয়ে মেসওয়াক করি, এটা হচ্ছে উত্তম। বাবলা, কানি গাছ, বিভিন্ন গাছের আমরা ডাল বা শিকড় দিয়ে আমরা মেসওয়াক করতে পারি। যারা আমরা টুথব্রাশ ব্যবহার করি, টুথব্রাশ ব্যবহার করলে মুখ পরিষ্কার পরিচ্ছন্নের জন্য সওয়াব পাওয়া যাবে, কিন্তু মেসওয়াকের যে ফজিলত আছে এই ফজিলত থেকে আমরা বঞ্চিত হব। এই জন্য দর্শক বন্ধুরা, আমাদেরকে মেসওয়াক করতে হবে। দর্শক বন্ধুরা, আমরা সকলে জানি আমাদের শরীরে যতগুলো পার্টস আছে এর মধ্যে অন্যতম হচ্ছে দাঁত। দাঁত আমাদের খাবার খাওয়ার সময় সাহায্য করে, এই জন্য আমাদেরকে মেসওয়াক করতে হবে। যখন থেকে আমরা মেসওয়াক ছেড়ে দিয়েছি তখন থেকে দেখা যায় বর্তমান সেভেন্টি পার্সেন্ট মানুষের দাঁতের বিভিন্ন সমস্যা ভুগতেছে। বর্তমান ডেন্টাল সার্জনের খুবই প্রয়োজন দেখা দিয়েছে। এই জন্য আমাদেরকে সর্বদা কী করতে হবে? মেসওয়াক করতে হবে। দর্শক বন্ধুরা, এবার আমি আপনাদেরকে মেসওয়াকের কয়টি সুন্নাহ এ বিষয়ে অবগত করব এবং প্র্যাকটিক্যালিভাবে আপনাদেরকে দেখাবো যে আমরা কীভাবে মেসওয়াক করব। মেসওয়াকের মধ্যে পাঁচটি সুন্নাহ। প্রথম নম্বর সুন্নাহ হচ্ছে প্রতিটি উজু করার সময় মহিলা এবং পুরুষ উভয়ের ক্ষেত্রে মেসওয়াক করা হচ্ছে সুন্নাহ। দ্বিতীয় নম্বর সুন্নাহ হচ্ছে মেসওয়াকের পরিমাণ কমসে কম এক বিগত হতে হবে এবং কনিষ্ঠ আঙ্গুলের ন্যায় মোটা হতে হবে। তৃতীয় নম্বর সুন্নাহ হচ্ছে কমপক্ষে তিনবার মেসওয়াক করা, প্রত্যেকবার পানিতে ভিজিয়ে নিতে হবে এবং মেসওয়াক করতে হবে। চতুর্থ নম্বর সুন্নাহ হচ্ছে দাঁত প্রস্থের দিক দিয়ে মেসওয়াক করতে হবে, অর্থাৎ প্রথমে তো ডান দিকে, এরপরে বাম দিক, এরপরে নিচের ডান দিক, এরপরে নিচের বাম দিক, এভাবে একবার মেসওয়াক করতে হবে। পঞ্চম নম্বর সুন্নাহ হচ্ছে জিবা লম্বালম্বিভাবে মেসওয়াক করা। তো আমরা পাঁচটা সুন্নাহ বুঝতে পারলাম। এবার আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। আমরা সকলে জানি যে কোনো কাজের শুরুতে আমরা সর্বপ্রথম বিসমিল্লাহ পড়ি, এই জন্য আমরা বিসমিল্লাহ পড়ে নেব। পড়ার পরে আমরা দোয়া পড়ে নেব, মিসওয়াকের দোয়া, আল্লাহুম্মা বারিক লি ফিহি। এরপরে আমরা মিসওয়াকটা এইভাবে আমরা পাকড়ে ধরবো। এই বৃদ্ধা আঙ্গুল মিসওয়াকের নিচে সামনের দিকে থাকবে, কনিষ্ঠ আঙ্গুল পিছনের দিকে এইভাবে নিচে থাকবে, বাকি মাঝখানে তিনটি আঙ্গুল মিসওয়াকের উপরে থাকবে। এইভাবে মেসওয়াক ধরতে হবে এবং ডান দিক থেকে শুরু করতে হবে। এইভাবে এভাবে আমরা শুরু করব। এবার নিচের ডান দিক, এরপর বাম দিক, এরপরে জিবা লম্বালম্বিভাবে মেসওয়াক করতে হবে। এভাবে একবার মেসওয়াক করার পরে আমরা আবার মেসওয়াকটি ধুয়ে নেব। এরপর দ্বিতীয়বার আবার সেম অনুরূপভাবে মেসওয়াক করতে হবে, ডান দিক, নিচের ডান দিক, বাম দিক, জিবা। এরপরে একবার ধুয়ে নেব। এরপরে তৃতীয়বার সেম অনুরূপভাবে মেসওয়াক করব। এটি হচ্ছে মেসওয়াকের সুন্নাহ তরিকা। তো দর্শক বন্ধুরা, আমার এই ভিডিও থেকে আপনারা যদি কিছু শিখতে পারেন তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে প্রত্যেক ভাইয়ের কাছে ভিডিওটি পৌঁছে যায়, সকলে যাতে মেসওয়াকের গুরুত্ব বুঝতে পারে এবং সকলে মেসওয়াকের উপর আমল করতে পারে।